নমস্কার বন্ধুরা, মেয়েরা আজও যেন কোথাও পরাধীনতায় রয়েছে, সেটাই জানাবার চেষ্টা করছি। বন্ধুরা, ভয় শব্দটা আমরা নিজেরাই সৃষ্টি করেছি, আর এই ভয় শব্দ থেকে জন্ম নিয়েছে রাক্ষস, শোষণকারী, ধর্ষণকারী ইত্যাদি নেগেটিভ শ্রেণীর মানুষরা। আর এই নেগেটিভ শ্রেণীর মানুষদেরকে দমন করবার জন্য দুর্গা শক্তির জন্ম হয়েছে। দুর্গা শক্তি মানে নারী শক্তি। আমরা ভেবে থাকি এই নারী নারী শক্তি শুধুমাত্র মেয়েদের মধ্যেই জন্ম নেয়, না, কখনো কখনো ছেলেদের মধ্যেও এই নারী শক্তি জন্ম নেয়। এই দুর্গা শক্তির দ্বারা আমরা এই নেগেটিভ শ্রেণীর মানুষদেরকে দমন করে থাকি। কিভাবে করে থাকি সেটা বুঝে নেব। এখন আদিতে মেয়েরা কিভাবে স্বাধীনতায় ছিল সেটা বুঝে নেব। আদিতে মেয়েরা ছিল কিছু সংখ্যক ক্ষমতাশালী ব্যক্তিদের খেলনা পুতুল, ঠিক খেলনা পুতুলের মতো মেয়েদেরকে ব্যবহার করত, আবার ছুঁড়ে ফেলে দিত। দিনের পর দিন মেয়েরা সমস্ত সহ্য করেছে, প্রতিবাদ করার কোনো ক্ষমতা ছিল না। মেয়েদেরকে উঠতে বললে উঠত, বসতে বললে বসত। কিন্তু এখন সেই দিন এসেছে যে মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াবে, নিজের পায়ে শক্ত হয়ে দাঁড়াবে। কিন্তু কোথায়? আজও কি স্বাধীন হয়েছে? আজও মেয়েরা রাস্তায় বেরোলে বাবা মা পথের দিকে চেয়ে থাকে কখন মেয়ে বাড়ি ফিরবে। রাত দশটা বাজলেই ভয় শুরু হয়ে যায়, কখনো ফোন করে জেনে নেওয়া হয় মেয়েরা তাহলে কোথায় স্বাধীন। একমাত্র এই রাক্ষস, ধর্ষণকারী ইত্যাদি নেগেটিভ শ্রেণীর মানুষদের জন্য মেয়েরা আজকে শক্ত হতে পারছে না। বাবা মায়েরা চাইছে মেয়েদেরকে নিজের পায়ে দাঁড় করিয়ে দেবে। শুধু ছেলেরা কেন, আজ মেয়েরাও ঠিক নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করবে, কিন্তু কোথাও যেন আমাদেরকে থেমে যেতে হয় এই নেগেটিভ শ্রেণীর মানুষদের জন্য। তো সেটা আমরা দুর্গা শক্তিকে ধারণ করে তো দমন করব। এই রাক্ষস, শোষণকারী, ধর্ষণকারী, অসুর যাই বলি না কেন, এদেরকে তো দমন করতে হবে। কিভাবে দমন করব? হত্যা করে নয়, শাস্তি দিয়ে নয়, এদেরকে দমন করব আমরা দুর্গা শক্তিকে ধারণ করে। কিভাবে? আমরা যখন গর্ভ অবস্থায় থাকব, এই গর্ভের ভেতরে বাচ্চা যখন ভ্রূণ অবস্থায় থাকবে, তখন থেকেই আমরা রক্ষণাবেক্ষণা শুরু করব। সেই রক্ষণাবেক্ষণার মাধ্যমে ধীরে ধীরে গর্ভে বাচ্চা বড় হতে শুরু করবে। কোনো এক সময় ভূমিষ্ঠ হবে, মানে জন্মগ্রহণ করবে, আর তখন লালন পালন শুরু করে দেব সঠিক সংস্কার, সঠিক শিক্ষার মাধ্যমে। সেই লালন পালন এতটাই সঠিক, এতটাই মানে সুসংস্কার হবে যে বাচ্চারা ধীরে ধীরে বড় হতে শুরু করবে। আর যখন আস্তে আস্তে একটু বুঝতে শুরু করবে, তখনই তাদেরকে বোঝাতে হবে সমস্ত মানুষকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে।
আর মেয়েরা ছেলেদেরকে সম্মান করবে ও ভালোবাসবে, ছেলেরা মেয়েদেরকে সম্মান করতে শিখবে ও ভালোবাসতে শিখবে। এইভাবে প্রতিটা মানুষের মধ্যে যেন একটা বন্ধন সৃষ্টি হয়। শুধু এখানেই থেমে গেলে হবে না, পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে সম্মান করতে শেখাতে হবে ও ভালোবাসতে শেখাতে হবে। এখানেও কি থামলে চলবে? না। পৃথিবীতে যত বস্তু আছে, যত খেলনা যাই বলি না কেন, সমস্ত কিছুকে যত্ন করতে শেখাতে হবে, সম্মান করতে শেখাতে হবে। ধীরে ধীরে বাচ্চা সুশৃঙ্খলভাবে বড় হতে শুরু করবে। এতটাই সুশৃঙ্খল হবে যে তাদের ভেতরে না জন্ম নেবে অসুর, না জন্ম নেবে ধর্ষণকারী, না জন্ম নেবে লুণ্ঠনকারী, যাই বলি না কেন, কোনো নেগেটিভ শ্রেণীর মানুষ জন্ম নিতে পারবে না। তাহলে আমরা কিভাবে দুর্গা শক্তির মাধ্যমে দমন করতে শিখব? ঠিক এইভাবে দমন করব আমরা। আমরা দুর্গারা এইভাবে দমন করব। তাহলে দুর্গা শক্তির মাধ্যমে একেবারে যেখানে বলা হয় শিকড় একদম উপড়ে ফেলে দেব, ঠিক এইভাবে পৃথিবীতে কোনো দিনও আর নেগেটিভ শ্রেণীর মানুষ জন্ম নেবে না। তখন মেয়েরা আর ছেলেরা উভয় উভয়ের সাথে একই সাথে পায়ে পা মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, হৃদয়ের সাথে হৃদয় মিলিয়ে পৃথিবীতে চলবে। তখন রাত বলে কিছু নেই, অন্ধকার বলে কিছু নেই, সমস্ত কিছুকে জয় করে তারা একদম মাথা উঁচু করে চলবে। এইভাবে আমাদের দুর্গাতে পরিণত হতে হবে, হত্যা করে নয়, শাস্তি দিয়ে নয়, ঠিক এইভাবে।
তাহলে আজ মেয়েরা কোনো দিনও পরাধীনতায় ভুগবে না। আর এই ধর্ষণকারী রাক্ষস খোক্ষস কেউ এদেরকে ডিস্টার্ব করবে না, কোনো সমস্যায় পড়বে না। তাহলে এখানেই আমি এইটুকুই আর কি জানাবার চেষ্টা করলাম যে আজকে আমরা মেয়েরা কেন পরাধীনতায় ভুগছি। শুধুমাত্র আমরা ভয় ভয় শব্দের মধ্যে কাটাচ্ছি। এইভাবে ভয় শব্দ সৃষ্টি হয়েছে। ব্যাস, মা দুর্গাতে পরিণত হব আর একদম শিকড় উপড়ে ফেলে দেব, হয়ে গেল দুর্গার কাজ। এইভাবে আমরা দুর্গারা সমস্ত কিছু করে থাকব, আর মেয়েদের তখন কোনো সমস্যায় পড়তে হবে না। নমস্কার। পৃথিবীর সবাই তাহলে সুস্থ থাকার চেষ্টা করব।